আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। ম্যাজিক মেজ চ্যানেলে আপনাকে স্বাগতম। আমরা আজকে আলোচনা করব প্রচুরক কিভাবে নির্ণয় করবেন আপনি। প্রচুরক খুবই সহজ নিয়মে কম সময়ের মধ্যে আমরা আপনাকে প্রচুরক নির্ণয় করা শিখব। আপনি সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, আশা করি আপনি খুব সহজে প্রচুরক নির্ণয় করা শিখবেন। আর সেটা হলো ক্লাস নবম এবং দশম শ্রেণীর পরিসংখ্যানের সপ্তম অধ্যায়ের পরিসংখ্যানের একটা অঙ্ক প্রচুরক। আসুন আমরা প্রচুরক শুরু করি। আপনি প্রচুরক অঙ্কটা করার জন্য প্রথমে এই এটা দুই পাশে দাগ দিয়ে নেবেন। আমরা এই পাশে শুরু করব প্রচুরক, আমরা এই পাশে অঙ্কটা করব প্রচুরক, আহ লিখবো প্রচুরক, আর এই পাশে লিখবো প্রচুরক শ্রেণী। তো আমাদের সুবিধা হবে করতে। আহ প্রচুরক শ্রেণী, প্রচুরক শ্রেণী আমরা লিখে নিলাম। আমরা এই পাশে প্রচুরক শ্রেণী লিখে নিলাম। তো আমরা এভাবে প্রচুরক কিভাবে কোনটা প্রচুরক ধরবো আর প্রচুরক শ্রেণী কোনটা আমরা অনেকে বুঝি না। আপনি কম সময়ে সবচেয়ে ছোট সহজে ম্যাজিকটা শিখে নেন। প্রচুরক শ্রেণী হলো এই যে গণসংখ্যা, এই যে গণসংখ্যা সারিটার মধ্যে সবচেয়ে বড় যে সংখ্যাটা ওই গড় উপরটা হলো প্রচুরক শ্রেণী। তাহলে গণসংখ্যা সারির উপর সবচেয়ে বড় সংখ্যাটা এখানে, এখানে গণসংখ্যা সারির সবচেয়ে বড় সংখ্যাটা হলো এখানে ষোলো। তাহলে গণসংখ্যা সারির সবচেয়ে বড় সংখ্যাটা হলো এখানে ষোলো, তাই ষোলোর উপরটা হলো প্রচুরক শ্রেণী। সব সময় আহ গণসংখ্যা সারির সবচেয়ে বড় গণসংখ্যা সবচেয়ে বড় যে সংখ্যাটা ওই সংখ্যাটার উপর সংখ্যাটা হলো প্রচুরক শ্রেণী। তাহলে এখানে বড় সংখ্যাটা হলো ষোলো, আর ষোলোর উপর আছে একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ। তো আপনি এখানে লিখে নেবেন একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ লিখে নেবেন। তাহলে আমরা একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ লিখে নিলাম। তো একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ লিখে নেওয়ার পরে এবার আপনি প্রচুরক সূত্র লিখে নেবেন। তাহলে প্রচুরক সূত্র কি দাঁড়ায়? এল প্লাস উপরে এফ ওয়ান, আবার নিচে F one plus F two, পাশে আছে ইন্টু এইচ। এটা হচ্ছে আমাদের প্রচুরকের সূত্রটা। প্রচুরক সূত্র কি দাঁড়ায়? L plus F one by দাগ মানে by F one by F one plus F two into হলো এইচ। এটা হচ্ছে প্রচুরকের সূত্রটা। এবার আসুন আমরা প্রচুরক সূত্রটা মানটি বের করি। কিভাবে বের করবো? প্রথম আছে এল, আপনি লিখে নেবেন এল। এল বলতে যেটা প্রচুরক শ্রেণী যে সংখ্যাটা প্রথমেই ওই সংখ্যাটা হলো এল। তার মানে প্রচুরক শ্রেণীর প্রথম সংখ্যাটা হলো একচল্লিশ, এই জন্য সবসময় এল হবে একচল্লিশ। যদি এটা হয় একষট্টি, একষট্টি মানে প্রচুরক শ্রেণীর প্রথম সংখ্যাটা যা, এল এর মানটা কি তাই। এবার আসেন এফ ওয়ান। তাহলে এফ ওয়ান কিভাবে বের করবো? অনেকে এটা বুঝি না। এফ ওয়ান, এফ ওয়ান বের করবো গণসংখ্যা বড় যেটা, তার মানে এখানে গণসংখ্যা বড় কি আছে এখানে ষোলো। গণসংখ্যা বড় যেটা, এটা থেকে এর আগেরটা বিয়োগ করবেন সবসময়। গণসংখ্যা বড় ষোলো, ষোলো থেকে আগেরটা আগে হচ্ছে ছয়, তার মানে আমি বিয়োগ করবো ষোলো বিয়োগ ছয়, ষোলো থেকে ছয় বিয়োগ করলে কত হয় দশ। শিক্ষার্থী বন্ধুরা একটু দেখে থাকুন। এবার আছে এফ টু, এই এফ টু আপনি আবার এফ টু কিভাবে বিয়োগ করবেন? অনেকের এই সমস্যাটা বেশি হয়। কিভাবে হয়? গণসংখ্যা বড়টা থেকে পরেরটা বিয়োগ করবেন এফ টু। খুবই সহজ নিয়মে আপনাকে আমি দেখাইতেছি, অবশ্য এত সহজ নিয়মে কেউ দেখাবে না। আপনি ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, সুবিধা হবে।
বলা হয় থাকে বড়টা থেকে আগেরটা বি করবেন এফ ওয়ান এবং বড়টা থেকে পরেরটা বি করবেন তার মানে এফ টু। এবার আসেন বড়টা থেকে পরেরটা, এখানে যদি পরে কোনো সংখ্যা নাই, এখানে কোনো সংখ্যা নেই, তাহলে আমরা অনেকে এখানে হেজিটেশন পড়ে যাই, কি হতে পারে কি হতে পারে, কোনো চিন্তার বিষয় নেই। যেখানে কোনো সংখ্যা নাই সেখানে মনে মনে কি দিতে হয় জিরো, গোল্লা। তার মানে আপনি এখানে জিরো ধরবেন, তার মানে বড়টা মানে ষোলো, ষোলো থেকে বি করবেন শূন্য, তার মানে আমাদের বি আসতেছে আহ ষোলো। এবার আসেন আরেকটা মান আছে এইচ। আমরা এইচ মানে হচ্ছে ব্যক্তি, ব্যবধান। আহ আপনি একটু খেয়াল করেন প্লিজ, খেয়াল করে দেখবেন একুশ থেকে পঁচিশ সংখ্যাটা কত, আমরা গণি, অনেকে গণি না। একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, কত আসছে পার্থক্যটা? পাঁচ। তার জন্য এখানে পাঁচ লিখবেন। যদি এখান থেকে এখানে গণার পরে যদি দশ হইতো, এখানে দশ হইতো, যদি এখান থেকে গণার পরে ছয় হইতো তো এখানে ছয় হইতো। আমরা আপনারা অবশ্য এখানে পাঁচ সবসময় পাঁচ লিখবেন না, আহ আমরা অবশ্য এখানে কি হবে আহ পার্থক্য হবে একুশ থেকে পঁচিশ গণার পরে আসতে পাঁচ, এই জন্য পাঁচ হয়েছে। এবার মানগুলো বসান হয়ে যাবে। এবার মানগুলো কি দেখেন, আহ প্রথমে এল, এল বলতে আমাদের আসতেছে কত একচল্লিশ, তারপর হচ্ছে প্লাস, উপর হচ্ছে এফ ওয়ান, এফ ওয়ান এর মানটা কত দশ, নিচে আবারও এফ ওয়ান, আবারও এফ ওয়ান বলতে দশ, নিচে হচ্ছে plus F two, F two বলতে কত বোঝায় ষোলো, তারপরে আবার পাশে আছে গুণন এইচ, এইচ বলতে কত পাঁচ। এবার আসেন যোগ আমরা করি, এইচ একচল্লিশ ঠিকই থাকবে, নিচে টান দিয়ে নিচে দেখেন একটা যোগ চিহ্ন দেওয়া আছে, যোগ, তাহলে যোগ করেন ষোলো আর দশে যোগ করলে হবে কত হবে ছাব্বিশ। শিক্ষার্থী বন্ধুরা পাঁচ এই গুণ হবে দশের লগে, তাহলে সবসময় পাঁচ গুণ দশ, পাঁচ দশে পঞ্চাশ, পাঁচ দশে আসতেছে পঞ্চাশ। এবার আপনি কি করবেন একচল্লিশ আর যোগ একচল্লিশ যোগ, এবার আপনি কি করবেন পঞ্চাশ ভাগ ছাব্বিশ, পঞ্চাশ ভাগ ছাব্বিশ। আমরা এখানে অনেকেই এই ভুলটা বেশি করে, এখানে একটু ভুল বেশি করি, ভুলটা হলো এরকম, অনেকেই নিচের সংখ্যাটা বা উপর সংখ্যাটা দিই না, অবশ্য ভুলটা কখনো করবেন না। আপনি কি দিবেন উপরের সংখ্যাটা বা নিচের সংখ্যাটা, তাহলে আপনি কি দিবেন, আপনি অবশ্যই লিখবেন সবসময় পঞ্চাশ, আহ এই যে পঞ্চাশ, তারপর এই যে মাঝখানে দাগটা দেখেন, দাগটা, এই দাগটাকে বলা হয় ভাগ, দাগ মানে ভাগ, এটা মনে রাখবেন, দাগ মানে কি ভাগ, দাগ মানে ভাগ, পঞ্চাশ ভাগ ছাব্বিশ, আপনি লিখবেন ভাগ, তারপরে দিবেন ছাব্বিশ, ছাব্বিশ দিলে আসতেছে এক দশমিক নয় দুই, আপনি লিখবেন এক দশমিক নয় দুই, তারপরে যোগ করে নেবেন, এই সংখ্যাটাতে যোগ করবেন একচল্লিশ ইকুয়াল যোগ দিবেন একচল্লিশ, একচল্লিশ যোগ দিলে কত হচ্ছে বিয়াল্লিশ দশমিক আহ বিয়াল্লিশ দশমিক নয় দুই। আশা করি প্রত্যেকে বুঝতে পারছেন। যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে পারেন, আর আমাদের সাথে থাকতে চাইলে আপনি সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন। আর আমরা আমাদের এই ভিডিও কেমন লেগেছে আপনি অবশ্য কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।